স্বামী স্ত্রীর যদি মনোমালিন্য হয় তাহলে দুইজন যদি আলাদা থাকেন, এখানে আলাদা বলতে দুটো পার্ট আছে, একটা হচ্ছে যে দুইজন আলাদা বাড়িতে থাকেন, আরেকটা হচ্ছে দুইজন আলাদা বিছানায় থাকেন, আলাদা রুমে থাকেন। যদি এরকম করে থাকেন কতদিন পর্যন্ত থাকতে পারবেন, অথবা এই যে আলাদা থাকছেন এর দ্বারা কি ধরনের গুনাহ হচ্ছে?
আসলে প্রথমত কথা, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এই সম্পর্কটা তো একসাথে থাকার সম্পর্ক। আপনি একজনকে স্ত্রী বলছেন, তার সাথে আলাদা থাকছেন, স্বামী বলছেন আলাদা থাকছেন, তাহলে তো স্বামী স্ত্রীর সম্পর্ক হলো না। স্বামী স্ত্রী মানে কি? একজন আরেকজনের হুন্না লিবাসুল্লাকুম ওয়ান্তুম লিবাসুল্লাহুন্না।
লিবাসুল্লাহুন্না।
তাহলে আপনি আপনার পোশাক পরিচ্ছদ ছাড়া কেমন করে আপনি চলাফেরা করবেন? সুতরাং এটাকে আপনাকে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করতে হবে। দূরে থাকা অনেক সময় সম্পর্ক স্বাভাবিক করার জন্য প্রক্রিয়া হতে পারে, কিন্তু চূড়ান্ত রূপ হতে পারে না, এবং শরীয়ত এটাকে অ্যালাউ করে না। কেননা যখন এই দুইজন আলাদা হবে, মধ্যে আরেকজন আসবে, সেটা হচ্ছে শয়তান, সে আরও বেশি ওয়াসওয়াসা তৈরি করবে। সুতরাং সুলহের ক্ষেত্রে প্রথম দায়িত্ব হচ্ছে নিজেদের মধ্যে বোঝাপড়ার চেষ্টা করা, কোনো একজনকে ছাড় দেওয়া। হাদিসের মধ্যে আসছে যে আগে ছাড় দিবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক বেশি রিওয়ার্ড দান করবেন। না হলে সালিশ নির্ধারণ করা নিজেদের মধ্যে যে আমাদের এই ঝামেলাটা মিটাই দেন।
সুবহানাল্লাহ।
কিন্তু এই দূরে থাকার দ্বারা আমাদের কোনো উপকার নাই, বরং শরীয়তে এটার প্রতি আমাদের নিষেধাজ্ঞা আছে। তবে এক্ষেত্রে যদি এরকম হয় যে তাদের মধ্যে এমন অবস্থা, এক্সট্রিম অবস্থায় পৌঁছাইছে যে সাথে সাথে থাকলে হাতাহাতি লেগে যায়, সেই ক্ষেত্রে শরীয়ত কিন্তু আপনাকে বারণ করে একবারে বাধ্য করবে না যে ঘরে একসাথে থাকো, মারামারি চলুক, তারপরে বিষয়টি এত দূর গড়ালে সেই ক্ষেত্রে এটা অনাপত্তি থাকতে পারে বা এটার ক্ষেত্রে আপত্তি কম হতে পারে। কিন্তু দূরে থাকা কোনো সমাধান নয়, বরং আমাদের এই ঝামেলা মিটিয়ে ফেলা হচ্ছে আমাদের জন্য সমাধান।
আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। তবে উস্তাদ, এক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা কাজ করে সেটা হচ্ছে ইগো।
জি
ইগো কাজ করে যে আমি আগে কেন কথা বলবো, স্বামী মনে করে যে আমি স্বামী, আমি কেন আমার স্ত্রীকে মানাতে যাব।
জি
এই যে ইগো কাজ করে, এই ইগোর ব্যাপারে আসলে কি বলবেন?
হ্যাঁ, এটা খুব চমৎকার কথা বলছেন। আজকে আমি একটা চমৎকার কথা শুনছিলাম, আমার নিজের হৃদয়ে দাগ কাটছে। বলে যখন কারোর মধ্যে দুইজনের মধ্যে ঝগড়া হয়, আর ঝগড়ার যখন কেউ প্রস্তাবক হয়, হয় স্বামী না হয় স্ত্রী, কোনো এক পক্ষ থেকে তো গরম আসে, বলে তখন যদি বিপক্ষ কেউ চুপ করে থাকতে পারে, তাহলে এই চুপ করে থাকা দুইজনের মধ্যে এমন ভালোবাসার কারণ হবে। কেননা যে হট, এই মানুষটা সর্বোচ্চ তিন চার পাঁচ মিনিট, কিন্তু কথার পিঠে কথা বলা, জেতার চেষ্টা করা, এটা আমাদের জন্য ভয়ঙ্কর এক খেলা। এই জিতা আমাদেরকে চিরস্থায়ী পরাজিত করে ফেলে। শায়েখ আহমদুল্লাহর একটা কথা আমি সব জায়গায় বলে বেড়াই। শায়েখ বলেন, বাড়িতে জিততে হয় না, স্ত্রী সন্তানের কাছে জিততে হয় না, সব জায়গায় জিতার দ্বারা কিছু হয় না, বরং কতক জায়গায় আমাদেরকে নেমে থাকতে হয়, বোকা সেজে থাকতে হয়, এটা আমাদের জন্য সুখ নিয়ে আসে।
জি
সুতরাং এই জেতার চেষ্টা কিন্তু ইগো থেকে আসে, আর ইগোটা কিন্তু শয়তান থেকে আসে। সুতরাং এখান থেকে আমাদের সাবধান থাকার চেষ্টা করতে হবে।
জি।
সৌজন্যে স্বপ্নধরা।